প্লিজ আমার পাশে থাকো। আশা আপু রাগ করো না। হ্যাঁ কি বলবো, আমার এখানের লোকজন না অ্যাক্টিভ মেম্বার না। আমি হচ্ছে নিজেই দুঃখিত আপনাদের সবার জন্য, যারা যারা এখানে কমেন্ট করেন আমি কাউকে ভালোবাসা দিতে পারি না। লজ্জিত লজ্জিত আমি লজ্জিত। পিন কমেন্টে রাখলে যে রিয়েক্ট দিতে হয়, যুক্ত হতে হয়, আমার এখানে বোকা পাবলিকগুলো বোঝেই না। যাই হোক, আমি চেষ্টা করি লাইক কমেন্ট করার আপনাদেরকে। তো যারা যারা আমার ভালোবাসা পান, কমেন্টের ভালোবাসা, তারাই বোঝে যে আমি কি করি। ফেসবুকে হিংসার জায়গা না, আপনারা হিংসা করে মানুষকে লাইক কমেন্ট করেন না। এইগুলা দেখলে আমার হাসি পায়। এমন এমন লোক আছে যাদেরকে আমি পছন্দ করি না, কিন্তু ভিডিও সামনে আসছে কি করব ভাই, দেখে ফেলছি, তার একটা ভিউয়ার্স হয়ে গেছে, তো কি করব, আমি একটা সুন্দর কমেন্ট করে চলে আসি। আপু আমার ভালোবাসা দিবেন, লাইভটা দেখছি আমার প্রবাস থেকে, প্রবাস থেকে লাইভ দেখার জন্য ধন্যবাদ, লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপেল মিয়া আপু আপনাকে একটা ফুলের ভালোবাসা দিব। ভালোবাসার কোনো শেষ নাই ভাই, আমি চাই সবাই ভালোবাসা দিক, বাট কেউ দেয় না। জসিম রাজা, মনু তোমার দেশের বাড়ি কই? আমার বাড়ি রংপুর। খুরশেদ আলম বাবু ভাইয়া, ওয়াও বিউটিফুল লাইফ, অসংখ্য ধন্যবাদ। আর এস সুমন ভাই লিখেছেন, আপনার পাবলিক গুলারে আপনি বুঝাইয়া বলেন। আমার পাবলিক গুলা আমার কথা বোঝে না, তারা মনে করে আমি চায়না থেকে আগত হয়েছি, আমি বাংলায় কথা বলতে পারি না, যার কারণে আমার কথাগুলো তারা বুঝতেই পারে না। রাকিবুল ইসলাম সুমি আপু, আপনার টিকটক আইডির নাম কি? আমার টিকটক সার্চ অপশনে গিয়ে সুমি আক্তার আশা লিখলেও আসবে ইংরেজিতে, আর নয়তো লিখবেন at the Asha Akter eight zero five, at the Asha Akter eight zero five. আর সুমি আক্তার আশা লিখলে আসার কথা। আমার এখানে ওয়ান মিলিয়ন লাইক আছে আর ছিয়ানব্বই হাজার মনে ফলোয়ার আছে, বাট আমি টিকটকে অ্যাক্টিভ না। আমি ফেসবুকে ফেসবুকে আসার অনেক পরে আমি টিকটকে গিয়েছিলাম। টিকটক চালাই না আমি, এজন্য কাউকে টিকটক আইডিটা দিই না। জিয়ারুর কিভাবে তোমার সাথে দেখা করব? জিয়াউর রহমান ভাইয়া একটু ফুলের ভালোবাসা দেন ভাইয়া। আজকে কতক্ষণ যাবত বসে আছি, বাট কোনো ফুলের ভালোবাসার দেখা নাই। লুৎফর রহমান ভাইয়া চলে এসেছে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া করেছেন? জসিমউদ্দিন ভাইয়া লিখেছেন, আপু নাগেশ্বরী কোন জায়গায় গিয়েছিলেন? কোন জায়গায় গেছি সেটা মনে নাই, বাট ধল্লাশ্বর না ধল্লেশ্বর ব্রিজ আছে, ওইখান থেকে একটু দূরে গিয়েছিলাম। ওটা আমার মামার শ্বশুর বাড়ি ছিল, তো ওইখানে গিয়েছিলাম। তা অনেক ছোটবেলা, এখন তো অনেক বড় হয়ে গেছি, আর যাওয়াও হয়নি, স্মৃতিগুলোও মনে নেই। আর এই সুমন পড়ে নাই। ভাই পিনটে অনুরোধ করে বলতেছি, কেউ একটা রিয়েক্ট দাও ভাই প্লিজ। যারা যারা লিখতেছো ভালোবাসা চাও, তাদের উদ্দেশ্যে আমার এক বালতি সমবেদনা এই যে, তোমরা যদি কাউকে রিয়েক্ট না দাও, কাউকে ভালো না বাসো, তোমাদেরকে কেউ ভালোবাসবে না। তো সেক্ষেত্রে ভালোবাসা পেতে হলে অবশ্যই পিন কমেন্টে থাকা মানুষগুলোর সাথে যুক্ত হবে। এমডি ফরিদ মিয়া ভালোবাসা দিতে পারেন না কেন? বেশি করে ভালোবাসা দেন তাইলে তো হয়, সবাই আপনার পিছনে থাকবে। আমি চাই না কেউ আমার পিছনে থাক, আমি চাই সবাই আমরা একসাথে যাব, একসাথে সবাই একটা দলবদ্ধভাবে যাব। কেন পিছনে থাকবে সবাই? আমার নিজের কোনো ট্যালেন্ট নাই দেখে কি কারো ট্যালেন্ট নাই? ফেসবুকে অনেক ভালো ভালো মানুষ, অনেক বুদ্ধিমান মানুষ আছে, আমি চাই সবাই এগিয়ে যাক। আর আপনারা কয়েকজন যে আমার ভিডিও দেখেন, আমার লাইভে আসেন, আমি এতেই খুশি, ঠিক আছে? খুরশেদ আলম ভাইয়া খুব চমৎকার লাইভ চলছে, অনেক ধন্যবাদ ভাইয়া। লুৎফর ভাইয়া সবার জন্য শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা সবাইকে বলতেছি পিন কমেন্টে আমি রাখছি, বাট আপনারা রিয়েক্ট দিচ্ছেন না, আমার আমার অনেক কষ্ট লাগতেছে। যাদেরকে প্রিন্টে রাখছি আমি বুঝতেছি না যে তাদেরকে সম্মানের জায়গা রাখতেছি না, অসম্মান হচ্ছে। আমি আসলে দুঃখিত আপনাদেরকে ভালোবাসা দিতে না পেরে। আমার এখানে খুব অ্যাক্টিভ মেম্বার কম, যার কারণে আসলে ভালোবাসাটা ঠিক ওভাবে দেওয়া হয় না। ছোট সাহেব আপনি এখনো আছেন, বাট লাইভটা শেয়ার করেন না। এতক্ষণ যাবৎ লাইভে আছেন, কথা শুনতেছেন, বাট লাইভ শেয়ার করার প্রয়োজন মনে করছেন না। কি অদ্ভুত না বিষয়টা। আবির খান ভাইয়া কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আবির ভাইয়া আমি অনেক ভালো আছি, কেমন আছেন আপনি? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। তুই সবাইকে ভালো রাখতে যে আমি নিজে খারাপ হয়ে গেছে। আচ্ছা আলম ভাইয়া তুই তুকারি করবেন না, বিষয়টা খুবই দুঃখজনক আর খারাপ লাগে। আপনি খারাপ হয়ে গেছেন মানুষের কাছে কেন আমি জানি না, বাট এখন আমার কাছে হলেন, কারণ তুই তুকারি ভাষা আমার একদম পছন্দ না। লুৎফর ভাইয়া লিখেছেন ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম ভাইয়া, আপনার জন্য সবসময় ভালোবাসা থাকবে। আমি চাই যারা যারা ফেসবুকে কাজ করতে আসছে সবাই অনেক বড় হয়ে যাক। শেয়ার করে দিলাম আপু, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার একটা শেয়ারে যদি কিছু মানুষ আমার এখানে অ্যাক্টিভ হয়, আমাকে ভালোবাসা দেয়, আমার ভালো লাগে। ফরিদ মিয়া ভাইয়া আপনাকে লাল গোলাপ উপহার দিলাম ফরিদ ভাইয়ার পক্ষ থেকে। আচ্ছা ফরিদ ভাইয়ার পরিবার থেকে কিন্তু একজন মানুষ যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। পাবেল মিয়া ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হবিগঞ্জ থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। জসিমউদ্দিন ভাইয়া আপু আপনি তো কুড়িগ্রামে গিয়েছিলেন। আমি কুড়িগ্রামে যাই নাই, আমি নাগেশ্বরীতে গিয়েছিলাম। তিন চার দিন মনে হয় থাকা হয়েছিল, সেটা অনেক ছোটবেলার কথা, যখন আমি ক্লাস ফাইভে পড়ি। এখন আমি বড় হয়ে গেছি, আগের স্মৃতিগুলো খুব একটা মনে নাই, বাট গেছিলাম এটা মনে আছে। জমজমাট লাইফ চলছে লুৎফর ভাইয়া, thank you so much.
M D Zahir Islam sticker comment না করে ভাইয়া। মাসুদ রানা ভাইয়া শেয়ার ডান, বাট শেয়ার করেন নেই আপনি। আলম ভাইয়া আপনি ভালো আছেন? ভালো আছি ভাইয়া। লুৎফর ভাইয়া আপনি খুব সুন্দর করে কথা বলেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। খুরশেদ আলম বাবু ভাইয়া লিখেছেন আপনি অনেক সুন্দর কথা বলেছেন, খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ বাবু ভাইয়া, যদি আপনি লাইভটা শেয়ার করতেন আমারও ভালো লাগতো। ইমদাদুল হক হাই আপু কেমন আছেন? ভাইয়া অনেক ভালো আছি, কেমন আছেন আপনি? সত্যের খোঁজে আবারও আজকে চলে এসেছেন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আমাকে কমেন্টের ভালোবাসা দেওয়ার জন্য। এমডি মাসুদ রানা আপনার লাইভে নতুন যুক্ত হলাম সুমি আপু, ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ। সাতক্ষীরার পোলা ওয়ান টু থ্রি ফোর কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। শাহ আলম ভাইয়া কারণ যাইব, কারেন্ট যাবে যাবে ভাব, কখন যায় আমি জানি না, কারণ বাইরে প্রচুর বাতাস হইতেছে, কারেন্ট তো যাবে অবশ্যই। জুবায়ের আলম ভাইয়া আপু মুখটা দেখানো যাবে? এই কমেন্টটা স্কিপ করতে চাচ্ছিলাম, বাট প্রথমে বুঝতেই পারিনি যে আপনি কি কমেন্ট করেছেন। রিয়াজুল মোল্লা ভাইয়া গোলাপ ফুলের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কাঠের পুতুল সুন্দর লাগছে, thank you. Lutfur Rahman ভাইয়া আমাদের দিকে বৃষ্টি হচ্ছে, অনেক শুভেচ্ছা। আমাদের এখানে বৃষ্টি আসবে। জসিমউদ্দিন ভাই আপু ধন্যবাদ। ব্রিজের ওই জায়গায় গেছিলেন, ব্রিজ থেকে আট কিলো দিন আগের ছবি। ও আচ্ছা, আমার কাছে আগে তো ফোন চালাইতাম না, আমি ফোন চালাই মনে হয় কিছুদিন হয়েছে, সো আগের কোনো পিকচার নেই। এমডি বাদল ভাইয়া আপু কি খবর? আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি? জুবায়ের আহমেদ আপু মাস্ক খোলা যাবে? ধুরু মিয়া। এমডি হাসান হাশেম আলী মাননীয় স্পিকার আপনি কেমন আছেন? মাননীয় স্পিকার খুবই খারাপ, মাননীয় স্পিকারের ঠান্ডা লেগেছে, জ্বর। দারুণ দারুণ লাইফ চলছে। এই শান্ত ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে অনেকক্ষণ যাবত আমার লাইভে থেকে আমাকে সুন্দর সুন্দর কমেন্টের ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সত্যের খোঁজে আপু শেয়ার মেনশন করে দিয়েছি, বাট আপনার নামের পাশে শেয়ার অপশনটা আসে নাই। নুরুল আলম ভাইয়া আপু ধন্যবাদ আপনাকে, আপনাকেও ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপু টিকটক আইডি আসে না, অ্যাট the আশা তার এইট জিরো ফাইভ লিখলে আসতে বাধ্য। আপনি কিভাবে সার্চ করছেন আমি জানি না। জুবাইর আহমেদ আপু কথা বলতে থাকেন, আমি একটু কাজ করতেছি। আচ্ছা ঠিক আছে। বাদল ভাইয়া খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করছি, করি নাই। আপনি কি করছেন? খোকন মিয়া কি অবস্থা, কেমন আছেন ভাইয়া? অসাধারণ অসাধারণ একটা ভিডিও লাইভ চলছে। অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ আমার লাইভে এতক্ষণ সময় দেওয়ার জন্য। Love love heart emoji. Ziarul Ziarul কি অবস্থা ভাইয়া, কেমন আছেন আপনি?
আচ্ছা সূর্য, অনেকদিন পর লাইভে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ। বাদল ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি রংপুর, আমি থাকি ঢাকায়। আয়নুদ্দিন ভাইয়া তোমার মুখে হাসি খুব সুন্দর, তোমার চোখ দুটো টানা টানা।